খুযিল কিতাবা বিকুওয়া ওয়া আতাইনাহুল হুকমা সাবিয়্যা। হযরতে জাকারিয়াকে আল্লাহ ডাক দেয়া কই, ইয়া জাকারিয়া, ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়্যা। নাই, আল্লাহ ইয়া জাকারিয়া বলে ডাক দিছেন, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া। ইয়াহইয়াকে আল্লাহ ডাক দিছেন ইয়া ইয়াহইয়া, ডাক দিছেন না দিছেন না? ইয়া ঈসা ইন্নী মুতাওয়াফিকা ওয়া রাফিউকা ইলাইয়া। হযরত ঈসাকে ইয়া ঈসা বলে ডাক দিছেন, ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম। ইব্রাহিমকে আল্লাহ ইয়া ইব্রাহিম বলে ডাক দিছেন, কিন্তু কোথাও নাই ইয়া মুহাম্মদ। আল্লাহ বলেন, নবী আমার, আপনাকে নাম নিয়ে আমি কোথাও ডাক দেই নাই। কখনো আল্লাহ আদরে ডাক দিলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। কখন আল্লাহ ডাক দিন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। সানায়ে তু তাহা ওয়া ইয়াসিন ওয়াল তুরা ইজ্জে লাউলা ওয়া তামকিন বসাস, সানায়ে তু তাহা ওয়া ইয়াসিন বসাস, লাউলাহু লামা খালাকতুল আফলাক। কবি ডাক দিয়া বলেন, ও পয়গম্বর, এই হাদিস তো আপনার প্রশংসার জন্য যথেষ্ট। আবার কখনো আল্লাহ আপনাকে ইয়াসিন বলে ডাক দেন, কখনো আল্লাহ বলেন তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আল্লাহর হাবিবকে হযরত জিবরাইল আমিন চাপ দিয়ে বললেন, ইকরা ইয়া মুহাম্মদ, পড়ো। বুখারী শরীফের ইমাম বুখারী আলাইহির রহমা, আমিরুল মুমিনিন ফিল হাদিস, ইমামে বুখারী তার প্রথম অধ্যায় কায়েম করেছেন, বাবু কাইফা কানা বাদুল ওয়াহি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর মাথাতে সেই হাদিস তিনি বর্ণনা করেছেন, ঘটনা বর্ণনা করেছেন।
ওলামায়ে কেরাম কিতাবের মধ্যে লিখেন, এটার উদ্দেশ্য হলো এলমে ওয়াহি, এলমে কোরআন। এটা শুধু বই পুস্তকের মাধ্যমে নয়। ইসলামী যুব কাফেলার উদ্যোগে ও জামিয়া ফারুকিয়া ওয়াইজুল উলুম ইসলামাবাদ মাদ্রাসার উদ্যোগে আয়োজিত 10 দিনব্যাপী 39তম তাফসিরুল কোরআন মাহফিলের আজকের শেষ দিনের পূর্বের দিন অত্র তাফসির মাহফিলের সম্মানিত সভাপতি হাফেজ মাওলানা জুবাইর আহমদ সাহেব, হযরত উলামায়ে কেরাম, বারাদারানে ইসলাম, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে রব্বে কায়নাত অগণিত অসংখ্য মানুষ থেকে নির্বাচিত করে আমাদের কিছু মানুষকে আজকের এই কোরআনের মাহফিলে কোরআনের সবকের মধ্যে আসার বসার তৌফিক দান করেছেন এবং বুজুর্গ উলামায়ে কেরামদের জবান থেকে তাফসীর শোনার তৌফিক দান করেছেন। এই জন্য অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। তাফসীর মাহফিল এত লং টাইম চলে না, তারপর আমার আসতে একটু দেরি হয়ে গেছে, ক্ষমা চেয়ে নিচ্ছি। অনেক চমৎকার আলোচনা করতেছিলেন মুহাদ্দিস ইবনে মুহাদ্দিস, অনেক বড় মাপের আলেমে দ্বীন। আমরা যখন ছাত্র ছিলাম, ওনার আব্বা জানের তাফসীর আলোচনা শোনার জন্য অনেক দূরে দূরে আমরা যাইতাম, যাকে আমরা সবাই চিনি। আর বিশেষ করে অত্র এলাকার তিনি তো নয়নমণি ছিলেন, যিনি ঈদের নামাজ পড়াইতে আসতেন, হজরতুল আল্লামা হাফেজ তাফাজ্জুল হক সাহেব রাহিমাহুল্লাহ, হজরতের সুযোগ্য সাহেবজাদা হজরত মাওলানা তাফহিমুল হক সাহেব দামাত বারাকাতুহুম অনেক চমৎকার এবং সুন্দর তাফসীর পেশ করতেছিলেন। তিনি তার আলোচনার ইতি টানলেন। আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, যেহেতু তাফসীর মাহফিল, সেই জন্য কোরআনুল করিমের সূরা আন-নিসা 58 নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, ছোট্ট একখানা হাদিস পাঠ করেছি। সামনে যেহেতু নির্বাচন, চিন্তা করলাম যে একটু নির্বাচন সম্পর্কে কিছু কথা কোরআনের এবং হাদিসের আলোকে আপনাদের খেদমতে আরজ করি। ভোট আল্লাহর দেওয়া এক আমানত। এই আমানত কাকে দিতে হবে যদি দেওয়ার সুযোগ হয়। এখন তো আলহামদুলিল্লাহ অনেক সুবিধা, কেন্দ্রে যাওয়া লাগে না, এর আগে ভোট কালেকশন হয়ে যায়। হ্যাঁ, সেই জন্যে জনগণকে কোনো কষ্ট দেওয়ার পক্ষে কেউ না। তো যদি কখনো সুযোগ হয় তাহলে আমার এই আমানত আমি কোথায় প্রয়োগ করব, কিভাবে দিব, কোরআন কি বলে? ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাত ইলা আহলিহা। আল্লাহ তাআলা তোমাদেরকে হুকুম দিচ্ছেন যে তোমরা তোমাদের আমানত যোগ্য পাত্রে তোমরা প্রয়োগ করো। কোরআনের আয়াতের অর্থ। ওয়া ইযা হাকামতুম বাইনান নাস, কোনো দরবার সালিশে গেলে, কোনো আদালতে গেলে, কোনো বিচার আচারে গেলে ভান্ডিল নিয়ে তোমরা বিচার করবে। কি বলেন? আনতাহকুমু বিল আদল, আল্লাহ বলেন ইনসাফের বিচার করবে, কোনো রকমের বেইনসাফি জুলুম যেন না হয়, ঠিক না? ইন্নাল্লাহা নি'ইম্মা ইয়াইযুকুম বিহি, আল্লাহ তাআলা বড় চমৎকার উপদেশ তোমাদেরকে দিচ্ছেন। ঠিক আছে। আল্লাহ আল্লাহ, ইন্নাল্লাহা নি'ইম্মা ইয়াইযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। আল্লাহ তাআলা উত্তম নসিহত তোমাদেরকে দিচ্ছেন, সামিআন বাসীরা, তিনি তোমরা যা বলো তা শুনেন, যা করো তা দেখেন। এ হলো আমার আয়াতে কারিমার অর্থ, শুধু অর্থটা বললাম। হাদিসের মধ্যে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিস বর্ণিত। ক্বালা কাল্লামা খাতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইল্লা ক্বাল, যখনই আল্লাহর নবী কোনো বয়ান করতেন তখন প্রায়ই আমাদেরকে এই নসিহত করতেন, লা ঈমান লিমান লা আমানাতা, যার কাছে আমানতদারি নাই তার ঈমান নাই। ওয়ালা দীন লিমান লা আহদালা, যে অঙ্গীকার রক্ষা করে না, ওয়াদা রক্ষা করে না, ওর কোনো ধর্মীয় পরিচয় নাই। এই হলো আয়াত এবং হাদিসের অর্থ। আয়াতখানা সূরা আন-নিসা। কোন সূরার? পুরুষের নামে কোরআনে কোনো সূরা আছে? মাদ্রাসার পোলাপাইন সব ট্যালেন্ট। এই মাদ্রাসার যারা লেখাপড়া করে অনেক ট্যালেন্ট ছাত্র, ওরা মেধাবী, আলহামদুলিল্লাহ বলে। ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে একটি ঐতিহ্যবাহী এদারা হলো ইসলামাবাদ মাদ্রাসা, আলহামদুলিল্লাহ বলে। অত্যন্ত চমৎকার লেখাপড়া হয়, এখানকার ছাত্ররা অনেক কষ্ট করে মেহনত করে সুন্দর লেখাপড়া করে। আল্লাহ এদের ইলিমে আমলে বরকত দান করেন, আলেমে বা আমল, আলেমে রব্বানি হক্কানি বানার তৌফিক দান করেন। প্রত্যেকটা তালেব এলেমকে আল্লাহ তাআলা তাদের এলাকার জন্য হেদায়েতের নক্ষত্র হিসাবে কবুল করেন।
তো তালেব এলেমরা আছে, আপনারা আছেন। এই 30 পারা কোরআনে একটা সূরা পাবেন না যে সূরাটার নাম হলো সূরাতুর রিজাল। পুরুষের নামে কোনো সূরা আছে? মহিলার নামে সূরা আছে না নাই? সূরাতুল ফাতিহা, সূরা আল বাকারা, সূরা আলী ইমরান, সূরা আন-নিসা। 4 নম্বর সূরার নাম কি? সূরা আন-নিসা। নিসা মানে হলো মহিলা সম্প্রদায়। আল্লাহ মহিলাদের নামে এই সূরার নামকরণ করছেন। সুবহানাল্লাহ বলেন। আবার আমি সূরা নিসার আয়াত পড়ছি বলে পুরুষের কোনো সূরা নাই, আপনারা একজন আরেকজনকে নিয়ে চলে যায় না, যে লাগা হুজুর মহিলাদের কথাই কইবো, আমরা যাই গিয়া, এরকম করবেন না তো আবার। আল্লাহ কবুল করেন। এটার দ্বারা মা জাতির সম্মান বুঝাইছে। সুবহানাল্লাহ বলেন। মা জাতি দামি না বেদামি? মা জাতি দামি, মা জাতির সম্মান অনেক বেশি। মুশকিল হলো ওরা না কিসাতু আকলিন ওয়া দিনিন, আকলের দিক দিয়ে একটু ত্রুটি আছে তো এই জন্য এরা সমান চায়। আল্লাহ কই বেশি দিছে, এরা কি কয়? আল্লাহ কি কয়? তোমাদের মর্যাদা বেশি দিছি কারণ পুরুষের নামে কোনো সূরা নাই, তোমার নামে সূরা আছে, তো কম হইল না বেশি হইল? আর এরা কি কয়? সমান চাই। পেশ লাগছে না? আল্লাহ কয় আরে বেশি দিছি কোনা, সমান চাই। বোঝা গেল না কেসা তো আকলিন বা দিনই, আকলের মধ্যে কিছু কিছু ত্রুটি আছে। কিন্তু ঠিক করলে কি হইব? কপাল তো আমাদের পড়ছে। এ দেশে তো কোনো পুরুষের ভাগ্যে কোনো ক্ষমতা নাই, কি ঠিক না? বর্তমানে যিনি আছেন উনি কি পুরুষ না নারী? কোনো কারণে যদি পট পাল্টায় তাহলে আরেকজন যে আসবে উনি কি পুরুষ না নারী? এরপরে যদি ওইটাও পরিবর্তন হয় তারপরে আরেকজন যে আসবেন উনি পুরুষ না নারী? কথা কয় না। হ্যাঁ রে, কপাল এমন পড়া পড়ছে আমাদের যে পুরুষের কোনো নামগন্ধই নাই। কথা বলেন ঠিক কিনা? অথচ হাদিস কি বলে? লা ইউফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাতান। যেই জাতির কর্ণধার, যেই জাতির নেতৃত্বে নারীরা থাকে, ওরা কোনোদিন সফল হতে পারে না। এটা বোধহয় আমার বানানো কথা, তাই না? কে বলছেন? আল্লাহর হাবিব বলছেন, লা ইউফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাআতান। নারীদের নেতৃত্বে যারা মেনে নিবে, যারা নারীদের নেতৃত্বে যারা চলবে, ওরা কোনোদিন সফল কাম হতে পারে না। এটা নবী বলে গেছেন, আল্লাহর হাবিব বলছেন। আর আল্লাহর নবী তো সব কথা নিজের থেকেই বলেন, তাই না? কার থেকে? ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
আল্লাহ ডাক দিয়া কয়, আমার নবী কোনোদিন নিজের থেকে কোনো কথা কয় না, কোন কোরআনের আয়াতের তাফসীর নিজের থেকে তিনি করেন না। কেউ যদি কোরআনের তাফসীর নিজের থেকে করে, তাইলে আল্লাহর হাবিব বলেন, মান ফাসসারাল কুরআনা বিরাইহি ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। কেউ যদি কোরআনের তাফসীর নিজের মন গড়া করে রে, তার ঠিকানা হলো জাহান্নাম। দেখবেন মার্কেটে একটা তাফসীর আছে, কি আছে? এই তাফসীরের মধ্যে মুফাসসির যিনি, তিনি লেখেননি মেরি সমঝ মে ইয়ে আতি হ্যায়, কোরআনের এই আয়াতের তাফসীর আমার মাথায় এটা আসছে, বুঝেন? হের মাথায় বলে কোরআনের তাফসীর এটা আসছে, মাথাওয়ালার ঘরের মাথাওয়ালা, কথা কয় না। এই তাফসীরটার নাম হলো তাফহিমুল কোরআন। এটা জীবনেও মার্কেট থেকে কিনবেন না, কথা কয় না। আমাদের ওলামায়ে কেরামের নিষেধ, এর নিজস্ব মন গড়া তাফসীর করছে। অথচ যেখানে আল্লাহ বলেন সুম্মা ইন্না আলাইনা বায়ানা, কোরআনের কোন আয়াতের তাফসীর কি হবে এটাও বলে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ। আর এখন তো মুফাসসিরের অভাব নাই দেশে। আরে বাপরে, বাংলা তাফসীর বইরা কয় হুজুর তাফসীরে কাসির পড়া ফেলাইছি, ইবনে কাসির পড়া ফেলাইছি, অমুক পড়া ফেলাইছি, মানে হ্যাঁ বুঝাইতে চাইতেছে আমি কিন্তু অনেক বড় মুফাসসির। আর বুখারীর শেখুল হাদিস তো অভাবে নাই, বাংলা বুখারী বগলে নিয়ে নিয়ে ঘুরে আর কয় বুখারীতে আছে, বুখারীতে আছে, কথা বলেন ঠিক কিনা? এরকমের লোক তো ইসলামাবাদ এলাকায় আসে না মনে হয়, বুঝেন? সব বলে বুখারীতে আছে। বুখারী রে বুখারী, ইমাম বুখারীর বাড়ি বোধহয় ইসলামাবাদ ছিল, বাংলাদেশে ছিল, উনি বাংলাতে লিখছে। আর যদি এই বাংলা বুখারী পড়ে বড় বড় মুহাদ্দিস হওয়া যাইত, বড় বড় আলেম হওয়া যাইত, তাহলে এই সকল পোলাপাইনা মাদ্রাসায় 10 বছর পড়তো না, 1 বছর পড়ে কিন্তু আমি মুহাদ্দিস, মুফাসসির, মুহাক্কিক, মুদাক্কিক যা আছে সব। আর যদি বাংলা পড়ে হতো, আল্লাহ তার হাবিবকে ঘর থেকে বের করে হেরা গুহায় নেওয়া যাইতেন না। কথা বুঝতেছেন? সিস্টেম আছে, সিস্টেম লস করে কিছু হয় না। এই জন্য উর্দুতে বলা হয় এলেম সিনা ব সিনা বাসা, এটা একটা সিনার থেকে আর একটা সিনায় যায়। হযরত জিবরাইল আমিন যে আমার নবীরে মুআনাকা করছে, জানেন না ইতিহাস? কইছে ইকরা ইয়া মুহাম্মদ, আপনি পড়েন। আল্লাহর হাবিব জবাব দিছেন কি, মা আনা বিকারি। ও ভাই জিবরাইল, আমি কেমনে পড়ব? আমি তো মাদ্রাসায় পড়ি নাই, স্কুলে যাই নাই, তো পড়বো কেমন করে? কার এমনি পড়বে। এরপরে আসেন মুআনাকা করে। জিবরাইল আমিন আল্লাহর হাবিবের সাথে মুআনাকা করে চাপ দিছে। কি দিছে?
জিব্রাইল আমিনের চাপ দিছে। জিব্রাইল আমিনের গায়ে শক্তি আছে, 600 পর আল্লাহ ওনার গায়ে দিয়ে রাখছেন। একটা দিয়ে পৃথিবীতে আঘাত করলে গোটা পৃথিবী সেকেন্ডের মধ্যে উলট পালট হয়ে যাবে। এরকমের পর কয়টা আছে? হ্যাঁ, 600 পর আছে। এই জিব্রাইল রাইসুল মালাইকা, আশরাফুল মালাইকা, ফেরেশতাদের লিডার, চাপ দিছেন কারে? আল্লাহর হাবিবকে। তিনিও তো বোধহয় আমাদের মতো দুর্বল ছিলেন। কয় শত যুবকের শক্তি ছিল আমার নবীর গায়ে? 100 জান্নাতি যুবক। আর জান্নাতি এক একজন যুবকের গায়ে পৃথিবীর কত? সরি, 40 জন। 40 জন জান্নাতি যুবকের শক্তি আল্লাহর নবীর গায়ে ছিল। এক একজন জান্নাতি যুবকের গায়ে দুনিয়ার 100 যুবকের শক্তি আছে। তাহলে হিসাব করলে কত পাওয়া গেল? 4000 যুবকের শক্তি ছিল আল্লাহর নবীর গায়ে একা। দুর্বল ছিলেন না শক্তিশালী ছিলেন? সেই নবীকে যখন জিবরাইল আমিন চাপ দিলেন, আল্লাহ নবী আয়েশা কি বলতেছেন? লাকাদ খাশিতু আলা নাফসি, যেই চাপ খাদিজা আমি খাইলাম আমার ভয় হইতেছে, আমি মনে হয় বাঁচব না। জাম্মিলুনি জাম্মিলুনি। এই জন্যই তো আল্লাহ উপর থেকে আদরের ডাক দিয়ে ইয়া আইয়ুহাল মুজাম্মিল, এই কম্বলওয়ালা ওরে, সুবহানাল্লাহ। আবার কখনো কই ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, চাদরওয়ালা, কুম ফাআনদির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া থিয়াবাকা ফাতাহহির, উঠে। আবার কখনো কই ইয়াসিন, সুবহানাল্লাহ। ইয়া মুহাম্মদ বলে কোথাও কোরআনে আল্লাহ নবীকে ডাক দেন নাই। সুবহানাল্লাহ কইবেন না? এটি বুঝতে হবে। কোরআনের সূরাতুল ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত কোথাও একটা আয়াত দেখাইতে পারবেন না যেখানে আল্লাহ বলছেন ইয়া মুহাম্মদ, ইয়া আইয়ুহান নাবিয়্যু বলছেন, ইয়া মুহাম্মদ বলেন না। মুহাম্মদ শব্দটা আল্লাহ উচ্চারণ করছেন, কিন্তু ডাক দিয়ে নয়, নেদা দিয়ে নয়। মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছে এখানে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, কিন্তু ইয়া মুহাম্মদ হরুফে নেদার দ্বারা আল্লাহ নবী ডাক দিছেন এ মুহাম্মদ, কোথাও না। আল্লাহু আকবার বলেন। ইয়া জাকারিয়া খুযিল কিতাবা বিকুওয়া ওয়া আতাইনাহুল হুকমা সাবিয়্যা। হযরতে জাকারিয়াকে আল্লাহ ডাক দেয়া কই, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়া। নাই, আল্লাহ ইয়া জাকারিয়া বলে ডাক দিছেন, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া। ইয়াহইয়াকে আল্লাহ ডাক দিছেন ইয়া ইয়াহইয়া, ডাক দিছেন না দিছেন না? ইয়া ঈসা ইন্নী মুতাওয়াফিকা ওয়া রাফিউকা ইলাইয়া। হযরত ঈসাকে ইয়া ঈসা বলে ডাক দিছেন, ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম। ইব্রাহিমকে আল্লাহ ইয়া ইব্রাহিম বলে ডাক দিছেন, কিন্তু কোথাও নাই ইয়া মুহাম্মদ। আল্লাহ বলেন, নবী আমার, আপনাকে নাম নিয়ে আমি কোথাও ডাক দেই নাই। কখনো আল্লাহ আদরে ডাক দিলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। কখন আল্লাহ ডাক দিন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। সানায়ে তু তাহা ওয়া ইয়াসিন ওয়াল তুরা ইজ্জে লাউলা ওয়া তামকিন বসাস, সানায়ে তু তাহা ওয়া ইয়াসিন বসাস, লাউলাহু লামা খালাকতুল আফলাক। কবি ডাক দিয়া বলেন, ও পয়গম্বর, এই হাদিস তো আপনার প্রশংসার জন্য যথেষ্ট। আবার কখনো আল্লাহ আপনাকে ইয়াসিন বলে ডাক দেন, কখনো আল্লাহ বলেন তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আল্লাহর হাবিবকে হযরত জিবরাইল আমিন চাপ দিয়ে বললেন, ইকরা ইয়া মুহাম্মদ, পড়ো। বুখারী শরীফের ইমাম বুখারী আলাইহির রহমা, আমিরুল মুমিনিন ফিল হাদিস, ইমামে বুখারী তার প্রথম অধ্যায় কায়েম করেছেন, বাবু কাইফা কানা বাদুল ওয়াহি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর মাথাতে সেই হাদিস তিনি বর্ণনা করেছেন, ঘটনা বর্ণনা করেছেন। ওলামায়ে কেরাম কিতাবের মধ্যে লিখেন, এটার উদ্দেশ্য হলো ইলমে ওয়াহি, ইলমে কোরআন। এটা শুধু বই পুস্তকের মাধ্যমে নয়।